আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ যে ভিডিওটি তুলে ধরতে যাচ্ছি সেটি হচ্ছে lesson plan, অর্থাৎ পাঠ পরিকল্পনা। আমরা যারা বিভিন্ন শিক্ষকতা পেশার সঙ্গে জড়িত আছি তাদের জন্য পাঠ পরিকল্পনা খুবই গুরুত্বপূর্ণ। পাঠ পরিকল্পনা হলো একজন শিক্ষক ক্লাসে কি পড়াবেন, কিভাবে পড়াবেন, কত সময় ধরে পড়াবেন, কি কি উপকরণ ব্যবহার করবেন, তার একটা অগ্রিম প্ল্যান, সেটা হচ্ছে পাঠ পরিকল্পনা। এবং যারা আমরা শিক্ষকতা পেশার সঙ্গে জড়িত আছি, আমাদের বিভিন্ন সময় বিভিন্ন ট্রেনিং হয়ে থাকে, সেই ট্রেনিং এ পাঠ পরিকল্পনা তৈরি করতে বলে তার একটা স্যাম্পল আজ আমি তুলে ধরছি। আজকের ভিডিওটি মূলত যারা আমরা শিক্ষকতা পেশার সঙ্গে জড়িত তাদের জন্য। এটা বিভিন্ন ট্রেনিং এ দরকার হয়, ক্লাসে যখন পাঠ উপস্থাপন করতে হয় সেটার ক্ষেত্রে প্রয়োজন হয়ে থাকে। সুতরাং চ্যানেলটির থেকে পুরো ভিডিওটি দেখলে উপকৃত হবেন। প্রথমে পরিচিতি, বিদ্যালয়ের নাম লিখতে হয় এখানে, তারপর শিক্ষকের নাম বাম সাইডে, তারপর আইডি, শ্রেণী, যে শ্রেণী ক্লাস উপস্থাপন করা হবে, ডান সাইডে বিষয়, যে বিষয়ের উপর ক্লাস উপস্থাপন করা হবে, তারপর আজকের পাঠ, যে পাঠটা উপস্থাপন করা হবে, সময়, কত সময় ধরে কত করা হবে 45 মিনিট, তারিখ, যে তারিখের উপর ক্লাসটা নেওয়া হবে, তারপর শিখন ফল, আজকের ক্লাসটি থেকে শিক্ষার্থীরা কি কি শিখবে, অর্থাৎ এখানে দুই তিনটে প্রশ্ন, ব্যবসায় কি জানবে, ব্যবসার উৎপত্তি জানবে, ব্যবসার কার্যাবলী জানবে, যে পাঠটা উপস্থাপন করা হবে সেই পাঠ থেকে শিক্ষার্থীরা কি কি জানবে এই শিখন ফলে উল্লেখ করতে হবে। তারপর ভিত্তি করে এখানে পাঁচটি ছক, প্রথমে আছে সোপান, সময়, শিক্ষকের কাজ, শিক্ষার্থীর কাজ এবং উপকরণ, কি কি উপকরণ ব্যবহার করা হবে, মার্কার, বোর্ড। সোপানে প্রস্তুতিতে কি কি প্রস্তুতি, সময় 3 মিনিট, শিক্ষকের কাজ কি, শ্রেণীকক্ষে প্রবেশ করে কুশল বিনিময় এবং বাড়ির কাজ আদায় করা। তারপর শিক্ষার্থীদের জিজ্ঞাসা করা হবে কয়েকটি প্রশ্ন, শিখন ফলের উপর পাঠ শিরোনাম ঘোষণার জন্য কিছু প্রশ্ন করা, তারপর প্রসঙ্গের মাধ্যমে পাঠ ঘোষণা করে পাঠ শিরোনাম বোর্ডে লিখে দেওয়া। তারপর শিক্ষার্থীদের কাজ কি, শিক্ষার্থীরা শুভেচ্ছা বিনিময় করবে এবং সম্ভাব্য উত্তর দেবে, যে প্রশ্ন শিক্ষক করবেন তার উত্তর দেবে সম্ভাব্য। আর উপকরণ এখানে আমি উল্লেখ করেছি মার্কার এবং বোর্ড। তারপর শিখন শেখানো কার্যাবলী 25 মিনিট, পাঠ শিরোনামের উপর লেকচার প্রদান, অর্থাৎ যে পাঠ শিরোনামটা ঘোষণা করা হয়েছে তার উপর লেকচার প্রদান, ব্যবসায় কি, ব্যবসার উৎপত্তি, বন্টন প্রণালী, ব্যবসার কার্যাবলী, এ বিষয়ের উপর লেকচার প্রদান। যেমন আমি শিখন ফলে যা যা লিখেছি, ব্যবসার উৎপত্তি, ব্যবসায় কি, ব্যবসার উৎপত্তি এবং ব্যবসার কার্যাবলী, এর উপর লেকচার প্রদান করা হবে, অর্থাৎ পাঠ শিরোনামের উপর লেকচার প্রদান। তারপর শিক্ষার্থীদের যে কাজটা, শিক্ষার্থীরা মনোযোগ সহকারে শুনবে এবং কোনো প্রশ্ন থাকলে সেটা বলবে। মনোযোগ সহকারে শুনবে এবং শিক্ষার্থীর কোনো প্রশ্ন থাকলে শিক্ষক তা বলবে। তারপর 10 মিনিটের সময় যে কাজটা, দলীয় কাজ প্রদান করবে শিক্ষক এবং শিক্ষার্থীরা সেটা দলীয় কাজ করবে। আর মূল্যায়ন 5 মিনিট, পাঠ থেকে শিক্ষার্থীরা কি কি শিখেছে তা যাচাই করার জন্য কিছু প্রশ্ন করবেন শিক্ষক এবং শিক্ষার্থীরা সেটা উত্তর দেবে। তারপর বাড়ির কাজ প্রদান করা হবে 2 মিনিট, বাড়ির কাজ প্রদান করে বোর্ডে লিখে দেওয়া এবং ধন্যবাদ জানিয়ে কক্ষ ত্যাগ করা। আর শিক্ষার্থীর কাজকে শিক্ষার্থীরা বাড়ির কাজ খাতায় লিখে নেবে এবং শিক্ষার্থীরা দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করবে। এভাবেই পাঠ পরিকল্পনা তৈরি করা হয়ে থাকে। আজকের ভিডিওটি মূলত শিক্ষকদের জন্য। যারা আমরা শিক্ষক, তারা বিভিন্ন ট্রেনিংয়ে এই পাঠ পরিকল্পনার উপর ভিত্তি করে একটা ক্লাস উপস্থাপন করতে বলা হয়ে থাকে এবং পাঠ পরিকল্পনা তৈরি করতে বলা হয়ে থাকে। এবং যারা বিএড প্রশিক্ষণার্থী তাদের জন্য পাঠ পরিকল্পনা খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটির পাশেই থাকবে। Thank you very much.